হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা আজকে আপনাকে একদম সুগন্ধা বি ব্লকে দরিয়া বিলাসে একটা আপনাদেরকে ফ্যামিলি সুইট এপার্টমেন্ট দেখাতে যাচ্ছি, একদম বিচ ভিউ রুম। আপনারা আসলে দেখলেই অবাক হবেন, এত সুন্দর একটা পরিপাটি রুম। আপনারা যারা বড় একটা পরিবার নিয়ে আসতে চান, এটা 7 তলা 8 তলার মধ্যে G7 আমাদের রুম নাম্বার রয়েছে। তার সাথে আপনারা যারা এত সুন্দর একটা অ্যাপার্টমেন্ট নিতে চাচ্ছেন, আপনাদের জন্য সুখবর জানাচ্ছি। কেননা একদম যে সামনেরটার মধ্যে রুমটা রয়েছে, একটা বড় সড়ো বেড রয়েছে, তার মধ্যে এখানেও তিনজন থাকার প্রযোজ্য রয়েছে। আপনারা যারা ডাইনিং, কিচেন এবং হচ্ছে সোফা সেট পেয়ে যাচ্ছেন, তার সাথে যারা পর্যটকরা বড় একটা পরিবার নিয়ে থাকতে চান, তাদের জন্য একদম প্রযোজ্য। আমাদের এখানে কিচেন রুম রয়েছেন, ডাইনিং রয়েছেন, তার সাথে ভালো মানের একটা ফ্রিজ রয়েছেন, জায়নামাজ রয়েছেন, সাবান, শ্যাম্পু, টুথব্রাশ, টুথপেস্ট এবং হচ্ছে মিনারেল ওয়াটার পানি, 24 ঘন্টা ওয়াইফাই কানেক্ট। আপনারা আসলে যারা এত বড় সড়ো একটা রুম চাচ্ছেন, আপনারা প্রথম রুমটা একটু দেখতে পারবেন। আপনারা এদিকে আসুন। আমাদের এই রুমটার মধ্যে রয়েছে একদম বড় একটা বড় সড়ো রুম। আপনারা এখান থেকে রুমে বসে বিচ উপভোগ করতে পারবেন, সুগন্ধা বিচ দেখা যাচ্ছে। এখান থেকে একজন তিনজন অ্যাডাল্ট মানুষ অনায়াসে ঘুমানো যায়। এই রুমের মধ্যে তিনজন থাকার সুব্যবস্থা রয়েছে। আপনারা এখানে একটা ভালো মানের আলমিরা পেয়ে যাচ্ছেন, জায়নামাজ পেয়ে যাচ্ছেন, এক্সট্রা বালিশ পেয়ে যাচ্ছেন, একটা ভালো মানের বড় সড়ো মিরর পেয়ে যাচ্ছেন। তার সাথে এই রুমের মধ্যে এসি রয়েছে। রুমে বসে আপনারা এই বিচ উপভোগ করতে পারবেন। তার সাথে এটার মধ্যে আপনি একদম ভালো মানের একটা রুম পেয়ে যাচ্ছেন। এটার চাইতে এটা ব্যালকনিটা অনেক বড়। আপনারা সুগন্ধা বিচটা একদম দেখা যাচ্ছে। সর্বোচ্চ 5 মিনিটে হেঁটে সুগন্ধা বিচে যেতে পারবেন। সর্বোচ্চ 5 মিনিটে হেঁটে, সর্বোচ্চ 5 মিনিটে হেঁটে এই সুগন্ধা বিচ যেতে পারবেন। আমাদের হোটেল, আমরা সুগন্ধার মধ্যে বি ব্লকে রয়েছি এবং ওশান প্যারাডাইসের একদম অপোজিট আমাদের হোটেলটা। এবং এটা হচ্ছে আটতলা একটা হোটেল, তার মধ্যে এটা হচ্ছে কি আটতলার মধ্যে আমাদের এই ফ্ল্যাটটা রয়েছে। আপনারা আসলে কত সুন্দর একটা গোছানো ফ্ল্যাট, এটা দেখলে বুঝতে পারবেন কত সুন্দর একটা গোছানো ফ্ল্যাট। এখানে এই রুমের মধ্যেও একটা মিরর রয়েছে, বসার মতো একটা চেয়ার রয়েছে, বড় সড়ো একটা আলমিরা রয়েছে, জায়নামাজ রয়েছে। তার সাথে এটার মধ্যেও আপনার হ্যাঙ্গার রয়েছে এবং আপনি ওয়াশরুমটাও দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা পরিপাটি ওয়াশরুম। আপনারা ছয়জন, সাতজন, আটজন, নয়জন, 10 জন যারা এইরকম একটা এই রুমের মধ্যে এসি রয়েছে, এরকম একটা বড় অ্যাপার্টমেন্ট চাচ্ছেন, পরিবার নিয়ে থাকবেন, বাইরে খেতে কষ্ট হয়, রান্না বান্না করে খাবেন, আপনাদের জন্য একদম সুব্যবস্থা রয়েছে এত বড় একটা ফ্ল্যাট রুমের মধ্যে। আমাদের এটার সাথেও আরেকটা ওয়াশরুম রয়েছে, আপনারা ওয়াশরুমটা দেখতে পাচ্ছেন। আমাদের এটাও একটা ওয়াশরুম, এটা একটা হাই কমোড, একটা লো কমোড ওয়াশরুম রয়েছে। আপনাদের ওয়াশরুমগুলো অনেক সুন্দর। আপনাদেরকে সকলকে দৃষ্টি আকর্ষণ করছি, আমি রাজু। আমরা COXBAZAR-এর মধ্যে অনেক দিন হতে, অনেক বছর ধরে আমাদের একটা গুডউইল রয়েছে, আমরা গুডউইলটা নষ্ট হতে দিতে পারি না। আমরা সবকিছু মিলে সকল পর্যটককে একটা ভালো সেবা দেওয়ার জন্য আপনারা COXBAZAR টার্মিনাল, তারপর হচ্ছে রেল স্টেশন এবং হচ্ছে এয়ারপোর্ট এবং হচ্ছে কলাতলী ডলফিন মোড়, সার্বক্ষণিক আমার গাইড রয়েছেন। আপনাদেরকে রাত যতটা বাজে আসেন না কেন, আমাদের গাইডে আপনাদেরকে নিয়ে আসবে। নিয়ে এসে মতো আপনাদের COXBAZAR এসে কোনো ধরনের হোটেল খোঁজাখুঁজি করতে হবে না। আমার গাইডে আপনাদেরকে একদম গাইড করে আমাদের হোটেলে নিয়ে এসে একদম আপনারা পরিপূর্ণতা COXBAZAR এসে একটা ভালো ভালো সেবা পাবেন। আপনাদেরকে সকলকে দৃষ্টি আকর্ষণ করি, যারা বড় একটা অ্যাপার্টমেন্ট চাচ্ছেন, একদম গোছালো একটা অ্যাপার্টমেন্ট চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। একদম বিচ ভিউ অ্যাপার্টমেন্ট, আপনাদের আমাদের সবকিছু পেয়ে যাবেন। এখানে 24 ঘন্টা ওয়াইফাই কানেক্ট, গরম পানির গিজার, দুইটা এসি, তিনটা বেড, তারপর হচ্ছে মিরর রয়েছে, সাথে আপনার এই ব্যালকনি রয়েছে, বিচ ভিউ ব্যালকনি, ফ্রিজ রয়েছেন, ডাইনিং কিচেন রুম রয়েছেন। আপনাদের সকলকে আমরা আবারও ধন্যবাদ জানিয়ে, COXBAZAR-কে স্বাগত জানিয়ে ভিডিও শেষ করছি। সকল পর্যটককে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি COXBAZAR ঘুরতে আসার জন্য। ধন্যবাদ।